বাড়ি আমার এই মেশিন সাড়ে চারবার ধরাইছে, তারপরেও পানি উঠতেছে আর বন্ধ আসছে। আমারে ডাইকে নিয়ে আইছে এই মেশিনের এইখানে, ভাই কি হয়েছে দেখার জন্য।
ক ভাই কি আর ক, সাড়ে চারবার ধরাইছি, এনে আবার ধরাতে হবে। কেবল উঠেছি পাঁচ মিনিটের মধ্যে মেশিন বন্ধ হয়ে গেছে। ওর গোষ্ঠী না ঠাপাই কিটা, ওরে ঠাপিয়ে দেবো। হাতের মাথায় পাইনি, শুধু হাতের মাথায় পারলেই ওরে ঠাপাবো। ওর মেশিন চালানো ছুটো মনে কর কি যে ভাই, এই কষ্টের শরীরে যদি এত কেবার যদি মেশিন বন্ধ হয়, ওই মাথা শুধু না বড় হয়ে পারা যায়। ওই মেশিন খানকে চাল, ওই যে ওইটাই গেছিলাম, ওই যে ওইটা ওইটা দাও, ওই যে ধানের বই ওইটাই সকালবেলা গেছি, সাড়ে তিনবার স্টার্ট দিছে, সে পানি আর উঠেনি, পরে সে বন্ধ হয়ে গেছে।
ধানের বুড়ির ভিতরে
পরে বাড়া বাড়ি চলে আসছি। পরে বিকেলবেলা একটু ভাবলাম যে ঘাসের বইতে একটু জোয়ার দিয়ে আসি, ঘাসের বইখান দাও,
ঘাসের বুই হচ্ছে এই যে চাস্তো ভাই খামারি, এই জন্য আর কি ঘাসের বুইতে পানি দিতে চলে আসছিল, কিন্তু মেশিনের অবস্থা খারাপ, এই জন্য পানি দিতে।
এই জন্যই বাড়ি চলে যাচ্ছি। এ আর আমার দ্বারা হবে না রে, কালকে আবার আসবানি, যদি মেশিন ঠিক হলে হলো, নাহলে ওর কপাল ঠাপিয়ে দিবানি, ও আর বাঁচতে পারবে না না, ওরে পাবো না না সন্ধ্যার সময় ওরে ঠাপাই দিবানি।
এ হচ্ছে চাস্তো ভাইয়ের ঘাসের বুই, আর চাস্তো ভাই ওই যে ফিতে টানাচ্ছিল, তা এখন চলে যাচ্ছি আমরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাস্তো ভাইয়ের কথা মনে থাকবে আপনাদের, যদি এই ভিডিওটা ফুল আপনারা দেখে থাকেন।
আগের বারে রেমের মেশিন ইয়া তো পঁচিশ বিলাল ভাই, পানি উঠতো না, সে বোধহয় এই ডিরাম নিয়ে আমি বেঁচে খেয়ে ফেলাই দিছি। এইবারটাও দেয় তাই হতে পারে, মেশিনের বোধহয় বেঁচে খেয়ে ফেলাই দিবেন।
মাঠে এইবার পানির অভাবে দেখেন ধান খাটো হয়ে গেছে, বাইলো শর্ট। এ হচ্ছে আমাদের বিল।